হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমি কিন্তু বেশ ভালো আছি। আর হ্যাঁ, তোমাদেরকে জানাই piur prithibi চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের দাদা আর আমি বর্ধমান গেছিলাম, একটু কাজ ছিল। তো বাড়ি ফেরার পথে না খুব খিদে পেয়ে গেছে। খিদে পাওয়ারই কথা, প্রায় বেলা 2টো বাজছে। তো আমাদেরকে তোমাদের দাদা বললো যে চলো খেয়ে নিই এখানে। বাড়ি গিয়েও কিন্তু খাওয়া হতো, কিন্তু এখনও বাড়ি ঢুকতে প্রায় 0.75 ঘন্টা দেরি। যেহেতু আমার বাইরের খাবারটা সবসময় খুবই ভালো লাগে, তো সেই জন্য আমি সুযোগটা ছাড়তে চাইলাম না। আর কি বলতো, যখন রাস্তা দিয়ে এদিক দিয়ে পেরোতাম তো এই রেস্টুরেন্টটা আমি দেখতাম প্রায় খুবই চকচকে পরিষ্কার একটা রেস্টুরেন্ট। তো মনে হতো যে কোনো এক সময় এসে এখানে খাবো। তো চলো আজকে চলেই এসেছি। আর ভিডিওটা আমি এখন থেকেই স্টার্ট করছি। আজকে যা যা খাবো বা যা যা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের দাদা বাইক স্ট্যান্ড করছিল, আর আমি বাইরে যে চেয়ারগুলো পাতা ছিল না, তো সেখানে বসেছিলাম। আসলে কি বলতো, বাইরের রোদটা খুব ভালো লাগছিল। সত্যি কথা বলতে আমার কিন্তু বাইরে বসার ইচ্ছাটাই বড্ড বেশি ছিল, কিন্তু তোমাদের দাদা বসতে চাইছিল না। আর তারপর কি বলতো, প্রচণ্ড লরি বাস এদিক দিয়ে যাওয়া আসা করছিল, তো তার ধুলোটা খাবারে পড়বে, সেই জন্য আমরা ভেতর দিকে চলে গেলাম। আর যখন এসেছি একটু ভেতরটা দেখবো না, তাই হয়।
পড়াশোনা শুরু করলাম। যা অবস্থা হয়েছে না চুলগুলোর, একবার দেখো অবস্থা।
তুমি খেতে এসছো, বিয়ে বাড়িতে খেতে আসোনি।
আর তা হলেও কি খাবে?
তুমি কি খাবে?
আমি কিন্তু রুটি খাবো, তুমি ভেজ থালি?
ভেজ থালি।
হ্যাঁ দেখলাম ওখানে লেখা আছে ভেজ থালি। যতই ভেজ থালি খাও একটা চিকেন তো নেবেই, আমি জানি।
কি অর্ডার করলে?
তোমার জন্য একটা প্লেন ভেজ থালি, আর আমার রুটি আর চিকেন কারি।
বাহ, চিকেন কারি খাবে। ওটা ভালো, আমি নেবো একটু।
নিজে তো ভেজ থালি বলে দিলে।
এটা কোথায় এসেছো বলো তো?
খেতে
আমি তো ভাবছি বিউটি পার্লার বোধ হয়।
আয়না সামনে পেয়েছি, আয়না ছাড়া যায় বলো? অনেকক্ষণ ওই গাড়িতে থাকার জন্য না চুলগুলো যাচ্ছে তাই হয়ে গেছে।
তোমার তো খাবার চলে এলো,
ভেজ থালি দেখে নাও কী কী আছে।
দেখি কি গিয়েছে।
লেবু ভাত, এখানে একটা ভাজি আছে, একটা মিক্সড ভেজ আছে মনে হচ্ছে, ফুলকপি গাজর রয়েছে, এখানে ভেজ ডাল, চাটনি, একটা বেগুন ভাজা একদম খাই না, আর একটা পাঁপড় ভাজা আমার খুব প্রিয়।
হুম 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 বাহ, তুমি তো শুরু করে দিলে, আমারটা দেখে নাও একবার।
তোমার এই যে চলে এসছে,
আমার জন্য একটু ওয়েট করো, খাওয়ার জন্য ও হাঁ হাঁ করছে, এ কি?
খিদে পেয়ে গেছে।
তা আমার জন্য একটু ওয়েট করবে না?
আমি গাড়ি চালাচ্ছি এত, তুমি বসে আছো চুপচাপ, আমি শুরু করে দিচ্ছি।
খিদে পেয়ে গেছে আমারও, তোমার খাবারটা দেখে আরও খিদে পেয়ে যাচ্ছে। দেখি একবার দাও একটু, এ কি একাই খাচ্ছ? তোমার থেকে আমারটা দেখো, তিনটে রুটি। এটা তো তোমাকে আমি দেবো না,
না আমার লাগবে না।
মুখটা দেখি একবার। এটা কি? বললাম যে তুমিও রুটি খাও, না ভেজ থালি খাবো। খাও ভেজ থালি। আমার খাবারটা কিন্তু দারুণ হয়েছে।
দারুণ
রুটি অর্ডার করো, আমার খিদে পেয়েছে।
রুটি নেবে এখানে? হ্যাঁ দুটো দিন আমার
দুটো না তিনটে নিয়ে নাও একবারে। দেখো দেখো অবস্থা দেখো, ভাত রুটি সব একসাথে খাচ্ছে। দেবো তোমাকে একটা রুটি,
দাও, জিজ্ঞেস করছো কি? কেন দাও, আমি একটুখানি খেলাম।
এটা নাও।
তুমি রুটি নেবে? তোমার ওটা লাগবে। আর দুটো। আর দুটো দেবো তো? হুম। কত খিদে পেয়েছিল গো তোমার?
ও আর নিজে যে এক প্লেট ভাত উড়িয়ে দিলে।
লঙ্কা খাচ্ছ কেন?
লঙ্কা খাবো না? না তুমি একটা নাও, আমি একটা নিয়ে নেবো। এ মা ফাঁকা।
বলছি তুমি তো খেলে সব।
বাবা শুধু আমার নামে দোষ।
হাতগুলো ভাবছি আর ধোবো না, চারটে চারটে বাড়ি চলে যাবো।
পুরো প্লেটটা তুমি খেলে, আমাকে এক পিস দিয়ে।
দারুণ হয়েছে খেতে।
এরপর দেখো আরো ভালো লাগবে।
হ্যাঁ, এই যে তোমাকে দিলাম আমার আরো ভালো লাগে। 439 টাকা না না, দিয়ে দাও, দিয়ে দাও,
মাত্র। দাও একটু দাও।
নাও মৌনি।
ভাবতেও পারিনি আজকে দুপুরে এত সুন্দর একটা খাবার খাবো। ভেজ থালিও কিন্তু খুব খারাপ ছিল না, আর আমার চিকেন কষা আর রুটিটা তো জাস্ট অসাধারণ ছিল। তো আর খাওয়া শেষ, এরপর আমি বাড়ি ফিরবো। আর ভিডিওটাও আজ আমি এখানেই শেষ করছি। চলো এখন টাটা।